বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি গ্রিল। যারা মূলত জানালায় আপনারা গ্লাস ব্যবহার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু গ্রিল লাগাতে হবে। যেহেতু আমার ভিডিওগুলো বেশিরভাগই প্রবাসী ভাইরা দেখে থাকেন, তাদের বাড়িতে কেমন ডিজাইনের গ্রিল তৈরি করবেন অনেক কনফিউজে থাকেন, কেমন ডিজাইনে কেমন টাকা পড়বে এবং কি কি মাল দিয়ে তৈরি করলে আপনার অবশ্যই ভালো হবে, ক্ষতি হবে না। এই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও একটি নিত্য নতুন মডেলের ডিজাইন। যারা বেশিরভাগ ডিজাইন চায় না, সাদামাটা কিছু ডিজাইন চায়, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। এই এই গ্রিলটি আমরা তৈরি করেছি চার ফিট বাই সাড়ে চার ফিট। চার ফিট বাই সাড়ে চার ফিটে আপনার ওজন এসেছে মাত্র তিরিশ কেজি করে। এবং আমরা মাল ব্যবহার করছি বিএসআরএম দশ মিলি বিএসআরএম বার। আপনি চাইলে বারো মিলিও ব্যবহার করতে পারেন, আরও মজবুত বেশি হবে। দশ মিলি দিলে এনাফ, তারপর বারো মিলি দিলে আরও মজবুত করতে চান তাহলে বারো মিলি দিতে পারেন। আপনি বারো মিলি দিয়ে একটু ওজনটা বেশি হবে এবং দশ মিলি দিয়ে এটা সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিটেও যদি তৈরি করেন আপনি তিরিশ বত্রিশ কেজির মধ্যে হয়ে যাবে। তিরিশ কেজির ভিতরেই এই গ্রিলটি আপনি কমপ্লিট তৈরি করতে পারবেন। এটার দাম এসেছে মাত্র সাঁইত্রিশশো টাকা। আপনি একশো পঁচিশ টাকা কেজির মাধ্যমে যদি বিএসআরএম মাল দিয়ে তৈরি করেন তাহলে আপনি অবশ্যই ঠকবেন না। আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। অনেক ভাই দূর দূরান্ত থেকে ফোন করেন, ভাই বিরক্ত যারা কাজ করাবেন না তারা অবশ্যই ফোন দিয়ে বিরক্ত করবেন না। অনেক ভাই শুধু বিরক্ত করে, কাজ করায় না। যদি আপনার কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে অবশ্যই ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, আপনাকে যে কোনো সহায়তা করতে পারবো আমি। ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো সাজেশনের জন্য আমি আছি ইনশাল্লাহ। আপনারা ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আপনাদের আমি ইনফরমেশন জানাতে চেষ্টা করব। কোনটা কেমন টাকা খরচ হয় আপনারা যদি স্ক্রিনশট দিয়ে পাঠান।